বৃদ্ধ লোকটা বিমানটির বাথরুমে ঢুকল। সেখানে সে গরম ফুটন্ত পানি সিঙ্কে ঢালল। তারপর তার মধ্যে রাবারের মতো মাটি একটা টুকরো ছেড়ে দিল। যেভাবে সেটা গলল, সে হাত দিয়ে চাপিয়ে পিস্তলের আকৃতি করে নিল এবং আগে থেকে তৈরি মোল্ডে ঢেলে দিল। জোর করে চাপ দিলে একটা নকল বন্দুক তৈরি হয়ে গেল। সে দরজায় কড়া নাড়িয়ে নিজের সঙ্গীকেই নকল বন্দুকটা ধরিয়ে দিল। এটা দেখে সবাই ভরকে গেল আর দ্রুত তাদের আসনে ফিরে শোটলে বসে পড়ল, ভুল করে যেন কেউ প্রাণ হারায় না। কিন্তু ঠিক তখনই বিমানটির দুই পাশে আরও দুজন সন্ত্রাসী বেরিয়ে এলো। তারা অস্ত্র ঘোরাতে ঘোরাতে সবাইকে মাথা নিচু করে বলে দিল, না মানলে গুলি করা হবে। অল্প সময়ের মধ্যে তারা সব যাত্রীকে পুরোপুরি নিয়ন্ত্রণে এনে ফেলল। এরপর এক সন্ত্রাসী সঙ্গে সঙ্গে একটি এয়ার মার্শালকে জব্দ করে ফেলল। আসলে তাদের উদ্দেশ্যই ছিল এয়ার মার্শালকে প্রথমেই শনাক্ত করা, তার প্রাণ নিয়ে খেলতেই তারা আছে। বাধ্য হয়ে সে নিজেকে সামনে এনে শনাক্ত করল। সন্ত্রাসীদের চাপে তাকে নিজের আসল পিস্তলও হাতে তুলে দিতে হলো। তারপর তারা একজন যাত্রীর কাঁধ ধরে তাকে এয়ার মার্শালের পিঠের পিছন থেকে বেঁধে দিতে বলল। ঠিক তখনই আরেক যাত্রী হঠাৎ উঠে দাঁড়িয়ে সাহস দেখিয়ে সন্ত্রাসীদের সঙ্গে লড়াই শুরু করল। দুর্ভাগ্যক্রমে সে তাদের সমকক্ষ হতে পারল না। দুই দুই আঘাতে তাকে রীতিমতো লাঞ্ছিত করে মাটিতে ফেলে দেওয়া হলো। এই দৃশ্য সকলের কাছে একটি হুঁশিয়ারি, যে কেউ পাল্টা দাঁড়াবে তার সঙ্গে এমনই হবে। এরপর সন্ত্রাসীরা সবাইকে তাদের সিট বদলাতে বাধ্য করল। বিজনেস ক্লাসের যাত্রীদেরও একদল ভিড় করে ইকোনমি ক্লাসে ঠেলে দেওয়া হলো। তারপর তারা সবার মোবাইল জব্দ করে নিল। এক সন্ত্রাসী এয়ার মার্শালকে ধরে সরাসরি ককপিটে নিয়ে গেল। ক্যাপ্টেনকে ভয় দেখিয়ে বলল, এখনই রুট বদলাও এবং বিমানটিকে দূরের কুরু নামের একটি বিমানবন্দরে নামাও, সাথে সাথে বন্দীদেরও ছাড়াও, না হলে সকল যাত্রীকে তারা মারবে। সবকিছু যাত্রীদের জীবনের উপর মন্ডর করছিল, ফলে পাইলট বাধ্য হয়ে বিমানটির দিক বদলায় দিল। কিন্তু আসল চমক তখনও বাকি। এই বিমানে শুধু সন্ত্রাসীরাই ছিল না, আরও এক চোর দলের সদস্যরাও সেখানে উপস্থিত ছিল। আশ্চর্যের বিষয়, এক এয়ার হোস্টেসও ওই চোর দলের সদস্যদের মধ্যে ছিল। তাদের আসল লক্ষ্য আলাদা কিছুই ছিল না।